আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে সেখানে কি কি গিফট আইটেম সহ mobile, fridge, wireless keyboard, mouse, combo pack সহ বেশ কিছু গিফট আইটেম ছিল এবং গিফট আইটেমগুলো কিভাবে আপনারা পাবেন ডিটেলস কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। তো তখন যে ভিডিওতে আমরা ল্যাপটপগুলো দেখিয়েছিলাম, ওই ল্যাপটপগুলো ছিল টেবিলের উপরে রাখা, সব ল্যাপটপগুলি ঠিক সেভাবেই আছে। তবে আজকের ভিডিওতে আমরা আমাদের সেলফ থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো প্রিমিয়াম সেগমেন্ট, সিল প্যাক এবং ব্র্যান্ড নিউ ওপেন প্যাক বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, দুই ধরনের আছে, seal box, brand new open box। এর পাশাপাশি আমাদের কাছে কেউ যদি একদম মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করতে চান, যেগুলো 12,500, 13,500 টাকা থেকে স্টার্টিং প্রাইস, তারাও কিন্তু আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা ডেস্কটপ, মিনি পিসি পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু আমরা একটা কালেকশন রেখেছি। এখানে বেশ কিছু অ্যাপেলের আইম্যাক বা M1 চিপের দিয়ে বেশ কিছু মিনি পিসি বা আপনার ব্র্যান্ড পিসি স্টকে অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে আপনারা কালেক্ট করতে পারবেন। আর এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে, তার ভিতরে সবচেয়ে বড় গিফট আইটেম হচ্ছে একটা রেফ্রিজারেটর, যেটা ওয়ালটনের। সেকেন্ড গিফট আইটেম হচ্ছে স্পার্কের একটা মোবাইল, যার মডেল হচ্ছে স্পার্ক গো 1। এর পাশাপাশি ছোটখাটো গিফট আইটেম যেমন keyboard, mouse, RGB keyboard mouse, wireless keyboard mouse, এই টাইপের গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমরা কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আপনাদের সাথে শেয়ার করব, কিরকম কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে। ভিউয়ার্স, এখান থেকে আমরা ভিডিওটা স্টার্ট করি। যেমন এটা হচ্ছে X1 yoga. X1 yoga থেকে আমরা ভিডিওটা স্টার্ট করি। তো লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ ল্যাপটপ হচ্ছে X1 carbon অথবা X1 yoga. এটা Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। ল্যাপটপটা 14 ইঞ্চি, 360 degree convertible। Purchase করতে পারবেন মাত্র 70,500 টাকা। তবে X1 ইয়োগার আমাদের কাছে Core i7 11 generation, Core i7 10 generation এবং Core i7 8 generation সবগুলো 16, 512 জিবি দিয়ে অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। বর্তমান সময়ে প্যাভিলিয়নের সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ হচ্ছে এটা, প্যাভিলিয়ন অ্যারো 13, যেটা রাইজেন 7 8000 ক্যাটাগরির HS সিরিজের প্রসেসর, 16 জিবি DDR5 এর 6400 বাসের র্যাম, 512 জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এখানে কিছু সিল প্যাকের ল্যাপটপ আছে, সেটাও আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক জায়গায় দেখবেন বক্স সাজানো আছে, আমাদের কিন্তু বক্স সাজানো নাই, সবগুলোর ভিতরে ল্যাপটপ আছে। এটা হচ্ছে HP Spectre 14, Core i7 12 gen, 13.5 inch, 360 degree convertible laptop। এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা। এখানে Spectre 13 generation, 11 generation সহ বেশ কিছু ল্যাপটপ আছে। শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের, একটা ছিল নাইটফল ব্ল্যাক কালার আর এটা হচ্ছে ব্লু কালার। এটার কনফিগারেশন হিসেবে Core i7 13 generation, 32 GB, 1 TB। এটা পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। এখানে স্পেকট্রা 16 আছে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা পারচেস করতে পারবেন 1,65,000 টাকা। Core i7 11 gen, 16 GB, 512 GB, 4 GB হচ্ছে Nvidia RTX 3050 4 GB dedicated graphics। সবগুলোতে হচ্ছে 3K রেজুলেশনের ডিসপ্লে, ওলেড ডিসপ্লে। তো আপনারা শপ ভিজিট করে দেখে শুনে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এখানে ওপেন বক্স টাইপের কিছু ল্যাপটপ আছে। HP Envy 14 X360 degree, Core i5 12 gen, 8 GB RAM, 512 GB SSD, 82,500 টাকা। HP Envy 13, Core i5 10 gen, 8 GB, 512 GB, এটা পারচেস করতে পারবেন 52,500। প্রিভিয়াস প্রাইস ছিল 55,500, 3,000 টাকা ডিসকাউন্ট। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ HP elite dragon fly G3 এবং G4, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যেটা হচ্ছে G3 configuration, Core i7 11 gen, 16 512, just brand new open box, not a single use। এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা। এটা ডিসকাউন্ট আছে 10,000 টাকার মতো। এখানে আমরা যদি আসুস ব্র্যান্ডের দেখি, আসুসের ZenBook 4K OLED display, Core i7 11 generation, 16 GB, 512 GB, 13.3 inch 4K OLED display, যেটা টাচ স্ক্রিন এবং সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। ডেল ব্র্যান্ডের ভিতরে ডেলের এক্সপিএস আছে আমাদের কাছে। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের X360 degree, Core i7 12 gen, 16 GB, 512 GB, 2K রেজুলেশনের OLED display, 1,35,000 টাকা। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার উপরে প্রাইস, মোটামুটি 65% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। কারো যদি এইচপি এলিট বুকের 840 G9, 840 G10, 845 G9, 845 G10, Ryzen 5, Ryzen 7, Core i5, Core i7 এই ল্যাপটপগুলোর প্রয়োজন পড়ে, আমাদের শপে চলে আসতে পারবেন। মোটামুটি সবগুলো প্রোডাক্টের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে 845 G10, Ryzen 7 এবং রাইজেন 5 দুইটাই brand new open box laptop, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। আমরা যদি এখান থেকে সারফেস কালেকশন দেখি, সারফেসের rose gold colour, ice blue colour, purple colour এবং ব্লু কালার, তার পাশাপাশি black colour, silver colour, total ছয়টা কালার সারফেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা একটা ডিসক্রিপশন সম্পর্কে একটু জানি। এটা হচ্ছে সারফেস Laptop 3, Core i5-এর 10 gen, 8 GB, 256 GB, 55,500, 16 GB, 512 GB, Core i5, Core i7, 13 ইঞ্চি এবং 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। আর একটা ল্যাপটপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সারফেস Laptop 4, Core i5-এর 11 generation processor, 16 GB, 512 GB, 75,500 টাকা। এটা কিন্তু 15 ইঞ্চি আমাদের কাছে আছে। এটা হচ্ছে সারফেস Laptop 5, Core i7 11 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 1,15,000 টাকা। এখানে সারফেস Laptop 4 Ryzen 7 R addition 16 512, এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। সবগুলো ভেরিয়েন্টের সারফেস স্টকে অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি দিচ্ছি, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি যে কোনো ল্যাপটপ পারচেস করেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটির ভিতরে সবচেয়ে বা সর্বোচ্চ 15 দিন, 10 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। সেখানে IT valley shop প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে দারুণ দারুণ সব গিফট আইটেম পেয়ে যাচ্ছেন। সবচেয়ে আকর্ষণীয় গিফট হচ্ছে ওয়ালটনের রেফ্রিজারেটর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফার্স্ট নাম্বার, প্রথম নাম্বার গিফট। দ্বিতীয় নাম্বার গিফট হচ্ছে স্পার্কের গো ওয়ান সিরিজের একটা অ্যান্ড্রয়েড নতুন মোবাইল পাচ্ছেন। এটার ভ্যালু মোটামুটি 10,000 থেকে 11,000 টাকা। তার পাশাপাশি যেমন ল্যাপটপ অ্যাক্সেসরিজ, ল্যাপটপের keyboard, mouse, wireless keyboard mouse, combo pack, 4 in 1, 2 in 1 combo pack, এই গিফট আইটেমগুলো আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে individually one by one provide করে থাকি। আসলে শুধু গিফট আইটেমই না, আমরা প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটি এমনভাবে মেনটেন করি যার জন্য আমরা আপনাদেরকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। তার পাশাপাশি দিচ্ছি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপের কোয়ালিটি ভালো হলে আসলে ওয়ারেন্টিটা কোনো ম্যাটার করে না। আমরা কখনোই কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। IT ভ্যালির সবচেয়ে মিনিমাম প্রাইজে যে ল্যাপটপটা থাকে সেটাও হচ্ছে এরকম কন্ডিশন। জাস্ট IT ভ্যালির কন্ডিশনের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ না, একদম সুপার ফ্রেশ। বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে ব্যাটারি বুস্ট করা হয়েছে, ব্যাটারি রিপেয়ার করা হয়েছে অথবা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে। ভিতরের স্ক্রিনের ভিতরে পেপার থাকে, সেই পেপারগুলো চেঞ্জ করে ভিতরে পিকজেল ফাঙ্গাস থাকে, এইগুলো রিমুভ করে রিপেয়ার করে সেল করে। তো IT valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি বুস্ট করা, ব্যাটারি চেঞ্জ করা, কপি চার্জার এই টাইপের প্রোডাক্ট আমরা কখনোই সেল করি না, যার জন্য আমরা আপনাদেরকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার এবং গিফট আইটেম ডেফিনেটলি পেয়ে যাবেন। আর প্রোডাক্টের কোয়ালিটির জন্য কিন্তু বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, তো এই বিষয়টা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করার দায়িত্ব কাস্টমারদের। মানে সাশ্রয়ী একটা কথা আছে, জিনিস যার ভালো দাম তার একটু বেশি। আমরা এজন্য প্রত্যেকটা ল্যাপটপ চেষ্টা করি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড চতুর্পাশে দেখিয়ে দেওয়ার। ঠিক আপনারা ভিডিওতে যেভাবে দেখবেন শপে আসলে কিন্তু ঠিক সেভাবেই পাবেন, কোনো কিছু ব্যতিক্রম না। আমাদের এই ল্যাপটপগুলো চাইলে আপনারা দুইভাবে পারচেস করতে পারবেন। এক হচ্ছে শপ ভিজিট করে পারচেস করতে পারবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে।
IT valley শপের লোকেশন কিন্তু একদমই সহজ, জাস্ট শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই আমাদের দোকান। উত্তরা অথবা মতিঝিল থেকে মেট্রো রেলে যারা আসতে চান, শেওড়াপাড়া মেট্রো স্টেশন নামবেন, তার নিচেই আমাদের দোকান, অথবা শেওড়াপাড়া বাস স্টেশনে আমাদের দোকান। অনেকে বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বাইরে থেকে আসে, দোকান খোঁজাখুঁজি করা লাগে, তো আমাদের সেই ধরনের কোনো ঝামেলা নাই। জাস্ট আপনারা মেট্রো রেলে উঠবেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নেমে যাবেন। তারপরও যদি খুঁজে না পান, আমাদেরকে একটা ফোন দিবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপের গুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর বর্তমানে IT valley শপে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করলে একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে কোনো রকমের কোনো ডেলিভারি চার্জ নাই, একদম টোটালি ফ্রি। আমরা আমাদের আরেকটা স্টক আছে, সেখান থেকে আপনাদের কিছু ল্যাপটপ দেখিয়ে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন উপরে জেডবুকের কিছু ল্যাপটপ রাখা আছে। ZBook 15U G6 4 GB dedicated graphics সহকারে, Core i7 8 Gen, 16 512, 62,500 টাকা। জেডবুক ফিউরি, জেডবুক ফায়ারফ্লাই সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এখানে HP elite dragon fly minimum প্রাইসে Core i5 8 Gen, 8 256, 360 degree convertible 55,500। সব থেকে মিনিমাম প্রাইজে ডেলের ল্যাটিটিউড সিরিজ 7390 2 in 1, এটা পারচেস করতে পারবেন 38,500। Core i5 8 Gen, 8 256, 1030 G4, Core i7 8 Gen, 16 512, এটা পারচেস করতে পারবেন 56,500। 1040 G6 58,500। এখানে এইচপি প্রোবুক এবং এলিট বুক, এখানে লেনোভো থিঙ্কপ্যাড সহ বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। আমি মিনিমাম প্রাইজে কিছু ল্যাপটপ দেখাই। 24,500 T460s, এখানে পাবেন T470s 25,500। এখানে বেশ কিছু লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ রাখা আছে 24,500, X270। সবগুলো ল্যাপটপের কোয়ালিটি অসাধারণ। এবং এপাশেও রাখা আছে ডেলের এক্সপিএস কালেকশন, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, লেনোভো থিঙ্কপ্যাড কালেকশন। মোট কথা আমাদের শপে মোটামুটি ভরপুর কালেকশনের আপনারা ল্যাপটপ পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের কিছু না কিছু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই চার পাঁচটা দেখে আপনারা একটা সিলেক্ট করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি দেখে শুনে সারাদিন বসে যাচাই বাছাই করে চেক করে পারচেস করার নেওয়ার সুযোগ আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। করার চেষ্টা করেছি রমজান এবং ফ্রাইডে উপলক্ষে স্পেশাল কিছু গিফট আইটেম সহকারে আপনাদের ল্যাপটপের ডিটেলস বলার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।